আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সকলকে জানাচ্ছি তাইয়্যিবা হোমিও ও পলিপাস চিকিৎসা সেন্টার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং Al faruk TV এর পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা জানব যে সমস্ত বাড়িতে প্রচুর জিন্নাত বসবাস করে, যার কারণে ঘরের ভিতরে যারা থাকে, বাড়িতে যারা থাকে তাদের কাছে ভয় লাগে, ঘরওয়ালার অসুস্থ থেকে অসুস্থ থাকে, ঘরের ভিতরে শান্তি থাকে না এবং অনেক সময় দেখা যায় টিনের উপরে ঢিল মারে, ছাদে যেন কেউ হাঁটতেছে ছাদের উপরে ঢিল মারে। অর্থাৎ বাড়ির ভিতরে যদি জিন্নাতের এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনারা কি কাজ করবেন, যেই কাজগুলোর কারণে ইনশাল্লাহ আপনাদের বাড়ি থেকে ঘর থেকে জিন্নাতের সমস্যা দূর হয়ে যাবে। এর ভিতরে এক নম্বর কাজ হলো চারটা লেবু নেবেন, চারটা লেবু নিয়ে আপনার রশিতে বেঁধে ঘরের চার কোনা চারটা লাগিয়ে দিবেন। যদি কারো ঘরের ছয় কোনা থাকে তাহলে ছয় কোনায় ছয়টা লাগাবেন। দুই নম্বর হলো বাড়িতে কবুতর লালন পালন করা, তাহলে ওই কবুতরের সাথে খেলাধুলা করে জিনে আর মানুষের কোনো ক্ষতি করে না। তিন নম্বর হলো সাদা মোরগ লালন পালন করা, তাহলে ওই বাড়িতে জিন প্রবেশ করতে পারে না, ভয়ে সাদা মোরগকে জিনে ভয় পায়। চার নম্বর যে কাজটা করতে হবে সেই কাজটা হলো আপনারা ধূপ জ্বালাবেন ঘরের ভিতরে, মাগরিবের পরে প্রত্যেকটা দিন ধূপ জ্বালাবেন। পাঁচ নম্বর যে কাজ সেটা হলো আপনারা বৃষ্টির পানি সংগ্রহ করবেন বা মসজিদ থেকে পানি সংগ্রহ করবেন যেখানে অজু করে, সেই পানি আনার পরে আপনারা তেত্রিশ আয়াত এগারো বার, একুশ বার, একচল্লিশ বার, বা যদি তাও সম্ভব না হয় কমসে কম তিনবার পড়বেন, পড়ে সেখানে দম করবেন। দম করে এই পানিগুলোকে আপনারা তিন মাস পর্যন্ত ফজর পরে এবং মাগরিবের নামাজের পরে ঘরের আশেপাশে এবং ঘরের আঙ্গিনায় ঘর সহকারে প্রত্যেকটা জায়গা আপনারা ছিটাবেন। এভাবে তিন মাস পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা আপনারা যদি করতে পারেন তাহলে ঘর থেকে ধীরে ধীরে ইনশাআল্লাহ তার সমস্যা দূর হয়ে যাবে। এবং ঘরের ভিতরে যারা রোগী থাকে তাদেরকে সকাল সন্ধ্যা যে আমলগুলো আছে সুন্নাহ, সেই সমস্ত আমলগুলো অবশ্যই করতে হবে। তাহলে ইনশাআল্লাহ তাআলা ঘর থেকে ধীরে ধীরে বাড়ি থেকে ধীরে ধীরে জিন্নাতের সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।